টাকা, ফ্রাই মোমো হবে হচ্ছে হলো 10 টাকা পিস।
হ্যাঁ,
আর হচ্ছে হলো টিক্কা, টিক্কা ওই আপনার ইয়ে 60-ই ধরেন, 60 এটা হবে।
বনগাঁ পাইপ রোড এ PFC, এই দোকানে কিন্তু অনেক রকম খাবারের আইটেম কিন্তু পাওয়া যায়। আমরা কিন্তু Chowmin নেব, দেখি কত দাম সেটাই জানার জন্য। চলুন তাহলে। চিকেন চাউ কত করে দিচ্ছে?
80 টাকা।
80 টাকা।
ভিতরে খাবে।
আর এগ চাউ 50 টাকা।
Veg chowmin. লঙ্কা দেবো না?
লঙ্কা দেওয়া না।
হুম।
আর কি এমনি আর কি কি পাওয়া যায় তোমার কাছে এসব?
রোল আছে, Chowmin আছে, মোগলাই আছে, স্ন্যাক্স আইটেম আছে, ইন্ডিয়ান আইটেম আছে, অয়েল ফ্রাই, তন্দুরি আছে,
ও, আর এদিকে রুটি উটি সব কিছু পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, রুটি, তড়কা, চিলি চিকেন।
আর বিরিয়ানি কত করে দিচ্ছ?
100 টাকা।
100 টাকা করে। আর মটন?
মটন নেই আমাদের।
ও, চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি, চিকেন আছে 150 গ্রাম প্লাস পিস।
হুম।
বলে বলে দাও না স্ন্যাক্সগুলো, এসবগুলো কত করে?
ফিশ কাটলে এটা 40 টাকা হবে, ফিশ ফিঙ্গার 20 টাকা হবে, ভেজিটেবল 10 টাকা হবে, চিকেন ললিপপ এটা হবে আসলে 20 টাকা, চিকেন সিঙ্গারা 20 টাকা, চিকেন ফ্রাই মোমো 20 টাকা, ঠিক আছে, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
স্প্রিং রোল আছে 30 টাকা, আপনার টিক্কা হবে হচ্ছিল 30 টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম
চিকেন কাটলে হবে, ফিশ কাটলে হবে, চিকেন কাটলে হবে 40 টাকা।
40 টাকা।
হ্যাঁ, ললিপপ হবে হচ্ছিল 20 টাকা, ফ্রাই মোমো হবে হচ্ছিল 10 টাকা পিস।
হুম
আর হচ্ছিল টিক্কা, টিক্কা ওই আপনার ইয়ে 60 ধরেন, 60 এটা হবে হচ্ছে 25 টাকা করে। আর লেগ আছে 80 টাকা পিস, 2 পিস 150 টাকা।
2 পিস 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আস্ত মুরগি এটা 250 টাকা হবে, 1 কিলো সাইজ হবে,
আর এটা তোমার আস্ত মুরগি না ও 250 টাকা। এ ওয়েট কত? 1 কেজি?
1 কেজি।
1 কেজি। এখানে কিন্তু মানে Chowmin ইয়ে ছাড়া কিন্তু অনেক কিছু আইটেম পাওয়া যায় স্ন্যাক্সে। এখানে কিন্তু শুধু চিকেন বিরিয়ানি পাওয়া যায়, মটন বিরিয়ানি পাওয়া যায় না।